সে আর কেউ নয়, হুমায়ূন আহমেদের শ্রেষ্ঠ সৃষ্টি হিমু। আমি হিমু। বাবা বড্ড শখ করে আমার নাম রেখেছিলেন হিমালয়।
আর আমি রূপা, জোছনার ফুলের মতো। হুমায়ূন আহমেদ আমাকে এরূপেই সৃষ্টি করেছেন। মহাপুরুষ হিমু আমার ছবিতেই পূর্ণতা পেয়েছে। হিমুর চোখে আমি অসম্ভব সুন্দরী, বুদ্ধিমতী এবং লাবণ্যময়ী একজন নারী। হিমুর মাধ্যমেই আমার পূর্ণতা। তরঙ্গিনী স্টোর থেকে হিমু প্রায় আমাকে ফোন করে বলে,
রূপা, তুমি একটা নীল শাড়ি নীল টিপ পরে আমার জন্য বারান্দার কার্নিশ ধরে অপেক্ষা করবে, আমি তোমাকে দেখব।
আমি খুব যত্ন করে নীল শাড়ি পরে, চোখে কাজল দিয়ে, নীল টিপ, নীল চুড়ি পরে হিমুর জন্য অপেক্ষা করি। কিন্তু আমি জানি হিমু আসবে না। কিন্তু ওর জন্য অপেক্ষা করতে আমার এতটুকু দ্বিধা নেই।
আমার মতো উদ্ভ্রান্তের জন্য হিমু রূপা আমার জন্য অপেক্ষা করে বারান্দার কার্নিশ ধরে, এই ভেবেই আমি আমি মাঝে মাঝে রূপাকে চিঠি লিখতাম। চিঠিতে অবশ্য কিছু থাকতো না। তখন রূপা রাগ করে বলতো,
হিমু, তুমি এত পাগল কেন বলো তো? তুমি কি ভাবো তোমার এই পাগলামির জন্য আমি তোমাকে একদিন তো বেশি ভালোবাসবো? পুলিশ যতবার হিমুকে ধরে নিয়ে যেত, মাঝরাতে ঠিক ততবার ফোনটা আমার কাছেই আসতো। তখন হিমুকে ছাড়ানোর দায়িত্বটা আমার কাঁধে এসেই পড়তো।
আমি মাঝে মাঝে রূপাকে ময়ূরাক্ষী নামে ডাকতাম। এটা আমার খুব পছন্দের একটা নদী, যদিও এ নদীতে শুধুমাত্র আমার প্রিয়জনদেরকেই রেখেছি।
কিন্তু এই নামটা আমার একদমই পছন্দের না। কিভাবে হবে বলো তো? কেননা এলিফ্যান্ট রোডে এই নামে যে একটা জুতার দোকান আছে। আমি রূপা, হুমায়ূন আহমেদের সৃষ্টি করা নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। আমি হিমুর রূপা।
এজন্যই আমি হিমু,
হিমু সাহেব, সময় শেষ।
হুমায়ূন আহমেদের সৃষ্টি সৃষ্টি করা শ্রেষ্ঠ হিমু।
হিমু সাহেব, সময় শেষ।